রাখছি উত্তর জেলা অর্থাৎ ধর্মনগরের দিকে। ধর্মনগর থেকে যে খবর পাওয়া যাচ্ছে একেবারে চাঞ্চল্যকর। ধর্মনগরে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করার ঘটনায় এবার নয়া মোড়। কারণ 2025 সালের অর্থাৎ এই চলতি বছরের এপ্রিল মাসে ধর্মনগরে চার বাংলাদেশি নাগরিককে আটকের ঘটনায় মামলা নথিভুক্ত করা হয়েছিল। আর সেই মামলায় স্থানীয় দুই ব্যক্তি অভিযুক্তদের মধ্যে একজন অরিজিন শেখ নামে এক বাংলাদেশিকে বেল করান, কিন্তু পুলিশি তদন্তে উঠে আসে এই বেলদাতা দুজনের একজন ভুয়ো পরিচয়পত্র ব্যবহার করছেন। তদন্তে জানা যায় ওই বেলার সঞ্জীব মালাকার পিতা জাগিফ্রো মালাকার ধর্মনগরের নয়াপাড়া এলাকার সে বাসিন্দা এবং নিজেকে স্বাস্থ্য দপ্তরের সরকারি কর্মচারী বলে তিনি দাবি করেছেন। কিন্তু পুলিশ নথিপত্র যাচাই করে দেখতে পায় যে তার উপস্থাপিত কাগজপত্র সম্পূর্ণ জাল। ধর্মনগর জেলা হাসপাতালে মুখ্য স্বাস্থ্য আধিকারিককেও নিশ্চিত করেন যে স্বাস্থ্য দপ্তরের সচিব সঞ্জীব মালাকার নামে কোনো কর্মী নেই, অর্থাৎ বৈধ কাগজপত্র জাল কাগজপত্র বেরিয়ে আসে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তো ওই সভাতে ওইখানে দুইজন বেইলার, একজন একিউজটার নাম আছে আপনার অরিজিন শেখ হয়েছে না, একজন একিউজড, তারে বেল করা হয়েছে। আমরা tripura র দুইজন ইয়ে লোক। তো এই বেইলারের মধ্যে একজন আপনার ইয়েতে চাকরি করে, ভাগ্যপুর হেলথ ডিপার্টমেন্টের ইয়েতে এনপিডব্লিউ ডিপার্টমেন্টে জব করে। তো ওর ডকুমেন্টারি এটার মধ্যে কিছু ফেক পাওয়া গেছে। তো কোর্টের ভেরিফাইয়ের পরে যেটা আমাদের ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের ইয়েতে এরকম কোন নামে কেউ নেই বলে সিএমও স্যারে জানাইছেন। এটা জানানোর পরে এটা ভেরিফাই করা হয়েছে। ভেরিফাই করার পরে তাদের ফেক অ্যাকাউন্ট, ফেক ইয়ে বলে, ডকুমেন্ট ফেক বলে কোর্ট এটা অর্ডার ইয়ে করলো। তারপর ধর্মনগর পিএসএ ইয়ে করা হয়েছে ডাইরেকশন, তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করে তারপর তাদের অ্যারেস্ট করানোর জন্য। তো ওই কোর্টের মূলে আমরা কেস রেজিস্টার করলাম, রেজিস্টারের পরে ওদের অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। এখন দুইজন, একজনের নাম আপনার সঞ্জীব মালাকার, ওনার বাড়ি হচ্ছে আপনার নয়াপাড়া ধর্মনগর, আর আরেকজন ডুবলেনাথ, ওনার বাড়ি হচ্ছে আপনার গোবিন্দপুর ধর্মনগর, দুজন নর্থ ইস্ট।
দুইজন কি সরকারি চাকরি করেন না একজন?
না, একজন করেন, আরেকজন আপনার অন্য কোনো কিছু কাজ করেন।
ঠিক আছে।
আপনারা শুনলেন, অর্থাৎ ধর্মনগরের নোয়াপাড়া এবং চুড়াইবাড়ি এলাকা থেকেই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ রিমান্ড তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। তাদের কাছ থেকে জাল নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।